সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা পরীক্ষার আগে রাতে এই প্রশ্নের সেটটা একবার হলেও দেখে নিও, না দেখে পরীক্ষার হলে যেও না। তো এখানে ফুল সেট রয়েছে এবং উত্তর সহ। তো তোমরা প্রথমে এই সেটের প্রশ্নগুলো ভালোভাবে দেখে নাও। এই প্রশ্নটা দেখতে মিনিমাম তোমাদের 5 মিনিট সময় লাগার কথা। তাছাড়া তোমাদের স্কুল থেকে যে গাইড সাজেস্ট করেছে ওই গাইডটা যে নমুনা প্রশ্নগুলো ওইগুলো ভালোভাবে পড়বে, ঠিক আছে? আশা করছি এর থেকে তোমরা কমন পাবে।
এসএসসি 2025 শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটি করে পরীক্ষার টেনশন আজই দূর করে ফেলো। স্পেশাল প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবে 500 থেকে 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। কোর্সটি সকল গ্রুপের জন্য অ্যাভেলেবল।
তো এখন আমরা দেখব এর অ্যান্সার স্ক্রিপ্টটা। এই যেখানে উত্তরপত্র রয়েছে, ঠিক আছে? তোমরা উত্তরপত্রগুলো একটু ভালোভাবে চোখ বুলিয়ে দেখে নাও, কারণ এগুলো থেকেও কিন্তু তোমরা কমন পাবে। এই প্রশ্নের সেটটা কমপ্লিট করতে তোমাদের সর্বনিম্ন আধা ঘন্টা সময় লাগার কথা, এর ভিতর সবটা হয়ে যাবে। তো সবগুলো বিষয়ের প্রশ্নের সেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।